শীতকালে কড়াইশুঁটির কচুরি কিন্তু মাস্ট, খেতেই হবে। সেই মতো আমিও বানিয়েছিলাম। প্রথমে কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়ে কিছুটা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে কিছুটা সাদা তেল গরম করে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে ওই পেস্টটাকে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়েছিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর চিনি। তারপর আরও কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম বেসন গুঁড়ো। এবার পুরটা যখন ভালো মতো শুকিয়ে এসেছিলো, বেশ মাখা মাখা হয়ে গেছিলো, তখন ওটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এবার কিছুটা ময়দা নিয়ে তার মধ্যে চিনি, জোয়ান, তেল আর সামান্য একটু নুন দিয়ে মেখে একটা ডো বানিয়ে রেখেছিলাম। এবার ওই ডোটার থেকে কিছুটা লেচি কেটে নিয়ে তার মধ্যে এই পুরটাকে ভরে বেলে নিয়ে গরম তেলের মধ্যে ছাঁকা করে ভেজে নিয়েছিলাম। ব্যাস, রেডি হয়ে গেল কড়াইশুঁটির কচুরি। ভীষণ মুচমুচে হয়েছিল আর ভেতরে এত পুর ছিল যে শুধু শুধু খেতেই খুব ভালো লাগছিল।